আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো, একটি ছোট দোয়া বা দরুদ তোমার জীবনের সব দুঃখ, কষ্ট, বিপদ, গুনাহ এক মুহূর্তেই বদলে দিতে পারে? আজকের ভিডিওতে জানো কিভাবে আল্লাহর রহমত, দোয়া ও ধৈর্যের মাধ্যমে জীবনের সবচেয়ে বড় বিপদেও আশীর্বাদে পরিণত হতে পারে। জীবনে কখনোই এক রেখা নয়, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আশা, কখনো হতাশা। অনেক সময় এমন হয় যখন মনে হয় সব কিছু ভেঙে পড়েছে, রিজিক হারিয়ে যায়, সম্মান চলে যায়, প্রিয় মানুষ দূরে চলে যায়, অর্থ সংকটে জীবনটা বোঝা মনে হয়। তখন মনে হয় আর কিছুই বাকি নেই। কিন্তু জানো কি, এই হারানো মানেই সব শেষ নয়। অনেক সময় এই হারানোই আল্লাহর পক্ষ থেকে নতুন শুরুর সংকেত। একজন মানুষ ছিল যার জীবন ছিল খুবই স্বাভাবিক। চাকরি, পরিবার, সম্মান, সুখ সবই ছিল। হঠাৎ একদিন সে চাকরি হারালো, ব্যবসা ভেঙে গেল, বন্ধুরা দূরে সরে গেল, পরিবারের সমস্যা শুরু হলো। সে হতাশ হয়ে পড়ল। রাতে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে আল্লাহর কাছে প্রশ্ন করত, হে আল্লাহ, কেন আমার জীবনে এত কষ্ট? কিন্তু সে জানত না, আল্লাহর যখন কিছু নেন তখন তিনি আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা করেন। এই মানুষটি একদিন কোরআনের একটি আয়াত পড়ল যে আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ তার জন্যই যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার 3। সে সিদ্ধান্ত নিল আর হতাশা হবে না, ধৈর্য ধরবে, আল্লাহর উপর ভরসা রাখবে, নামাজ পড়বে, দোয়া করবে আর হালাল পথে চেষ্টা চালিয়ে যাবে। প্রতিদিন রাতে সে সেজদায় পড়ে কাঁদত, আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো কেউ নেই, তুমি আমার কষ্ট দূর করে দাও, আমাকে হালাল রিজিক দাও, আমার সম্মান ফিরিয়ে দাও, আমার পরিবারে শান্তি দাও। কিছুদিন পর একদিন হঠাৎ তার পুরনো এক বন্ধু ফোন করলো, নতুন একটি চাকরির অফার দিল। সে চাকরি পেল। আবার ধীরে ধীরে তার জীবন স্বাভাবিক হতে শুরু করলো। সে বুঝতে পারল, আল্লাহ যখন কিছু নেন তখন তিনি আরও ভালো কিছু দেওয়ার জন্যই নেন। তার হারানো চাকরির বদলে সে আরও ভালো চাকরি পেল, হারানো সম্মানের বদলে আরও বেশি সম্মান পেল, পরিবারে শান্তি ফিরে এলো। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ছিল কষ্ট, বঞ্চনা, অপমান, দরিদ্র। তিনি ছিলেন এতিম। জন্মের আগেই পিতা, 6 বছর বয়সে মা, অল্প বয়সে দাদা হারিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এমন সম্মান যা পৃথিবীর কোনো মানুষ কখনোই পায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কষ্টের সাথে আসো স্বস্তি। সূরা ইনশিরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ মাফ করেন, 10টি নেকি লেখেন।
রব্বি ইন্নী মাগলুবুন ফাতানসির। এই দোয়াটি পড়লে আল্লাহ বিপদ, দুঃখ, কষ্ট, ঋণ সব দূর করে দেন। জীবনে যখনই বিপদ আসে তখনই হতাশা না হয়ে প্রতিদিন ফজর, জোহর, আসর, মাগরিব, এশার পর কমপক্ষে 10 থেকে 21 বার দরুদ শরীফ পড়ুন। সাথে সাথে এই দোয়াটি পড়ুন, রব্বি ইন্নী মাগলুবুন ফাতানসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সেজদায় পড়ে কাঁদে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, গুনাহ মাফ চান, দরুদ পড়ুন। দেখবেন জীবনে সব বিপদ, দুঃখ, কষ্ট দূর হয়ে যাবে। জীবনে যত কষ্টই আসুক হাল ছাড়ো না, আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো, নামাজ পড়ো, দোয়া করো, দরুদ পড়ো। দেখবে আল্লাহ একদিন তোমার সব হারানো ফিরিয়ে দিবেন, আরও ভালো করে, আরও বরকতময় করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন। আরও ইসলামিক গল্প ও দোয়া motivation পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।